আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা, যা লাগে নিয়ে দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে হাতে মাল পায়া আমার তো এক ধন্যবাদ। খালামণি হচ্ছে গিয়ে আমার এগারোশো টাকায় সালোয়ারের কাজ আছে একটা ড্রেস, সাইজ আটত্রিশ চল্লিশ দুইটা সাইজের, সব তো এক একটা দুই হাজার হইতে বাইশশো দেখায় প্রাইস বলে দিই। পিওর না আটত্রিশ চল্লিশ আটশো টাকায়, অনেক সুন্দর জামা, মাংস বসের মাংস মাটির হাঁড়িতে সালোয়ার মাত্র এগারোশো টাকায়, জাল লাগিয়ে নিয়ে নেবেন এগারোশো টাকায়। ব্ল্যাক জামার অনেক অভাব, মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা। এগুলি কিন্তু কটনের ভিতরে সুন্দর করে কাজ করা। তো জামা এগুলো দুই হাজার বাইশশো টাকা করে মার্কেটে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন। এইটাও তারপরে রিসিভ করতে হচ্ছে গিয়ে আজকে যারা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, কারিজমা মাত্র নয়শো টাকা। সেটিং নিতে হবে, সেটিং নিতে হবে। এই ড্রেসটাও মাত্র বারোশো পঞ্চাশ, দিবি দুশো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো টাকা, টু পার্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা চার থেকে ছয় বছর।